আপনি যদি জুমার দিনে তিনটি আমল করতে পারেন, আপনার বাড়িঘর থেকে আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন, আল্লাহ তাআলা আপনার মনের মধ্যে যে সমস্ত আশা আছে সকল আশা পূরণ করে দিবেন, মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। সেজন্য যখনই জুমার দিন আসবে তিনটি আমল কখনো মিস করবেন না। জুমার দিন পেয়েছেন, তিনটি আমল আপনি নিজেও করবেন, ফ্যামিলির সদস্য যারা রয়েছে সবাইকে তিনটি আমল করার অবশ্যই অবশ্যই তাকিদ দিবেন, গুরুত্ব দিবেন। প্রিয় দর্শক, সেরকম তিনটি আমল যদি আপনি জানতে চান তাহলে একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক দেন না অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য। সেজন্য জুমার দিন আমরা যখনই পাব, যখন জুমার দিন শুরু হইয়া যাইবে, আমরা সেটাকে মনে করব আমাদের হায়াতের জিন্দেগির শেষের জুমা। ওই জুমার দিনটাকে কাজে লাগান, ইবাদত বন্দেগী করেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিন দিয়েছেন। ইতিহাস পড়েন, তারিখের কিতাব পড়েন, অন্যান্য নবী রসুলের ইতিহাস পড়ে আসেন। আপনি কোনো উম্মতের মাঝে দেখাইতে পারবেন না তাদেরকে জুমার দিন দেওয়া হয়েছে, এত গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদেরকে রব্বুল আলামিন জুমার দিনের মতো গুরুত্বপূর্ণ একটা দিন দিয়েছেন। কেননা আল্লাহ তাআলা জানেন আমার বন্ধুর উম্মতদেরকে আমি ছোট্ট একটা হায়াত দিলাম, তাদেরকে আমি এমন এমন কিছু সময় দেব, তারা ওই সময়ের মধ্যে যা চাইবে আমি আল্লাহ তাদেরকে দিয়ে ফেলব। এজন্য আসুন, জুমার দিন পেয়েছেন, এটাকে কাজে লাগান। হাই দুঃখজনক হলে সত্য, আমরা কিন্তু আজকে জুমার দিন পাইলে ঘুরতে যাওয়ার জন্য মরিয়া হয়ে যাই, বন্ধু বান্ধব নিয়ে আমরা পার্টি করে আড্ডা দিয়ে থাকি। না না, এই জুমার দিন আপনার লাইফকে পরিবর্তন করতে পারবেন। এই জুমার দিন আপনি যদি ইবাদত বন্দেগী করে কাটিয়ে রব্বুল আলামিনকে দেখাইতে পারেন, রব্বে কাবার কসম আপনার জীবন নিয়ে কোনো অভিযোগ থাকবে না, জীবনের মধ্যে কখনো অশান্তি আসবে না, অভাব অনটন আপনার বাড়িতে আসতে পারবে না, মৃত্যুবরণ করবেন তো জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবেন। এজন্য জুমার দিন আল্লাহ তাআলার তরফ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে বড় একটি নিয়ামত। জুমার দিন এই যে 24টা ঘন্টা আপনি চাইলে ইবাদত বন্দিগি করে কাটাইতে পারেন, নামাজ রোজা ইবাদত বন্দিগি করে কাটাইতে পারেন। কেননা আগামী জুমাবার আসতে আসতে আপনি দুনিয়ার মধ্যে নাও থাকতে পারেন। আজকে জুমার দিন পেয়েছেন, এর অর্থই হচ্ছে আপনি গুনাহ ক্ষমা করার জন্য একটা অপশন পেয়ে গেছেন।
জুমার দিন আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় একটা দিন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। বান্দা, তোমরা যদি জুমার দিনে সকাল সকাল গোসল করে পায়ে হেঁটে হেঁটে মসজিদে গিয়ে খতিব সাহেবের পাশাপাশি বসে মনোযোগ দিয়ে যদি খুতবা শোনো, নামাজ যদি খুশু খুশুর সাথে আদায় করো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক কদমের বিনিময় এক বছর নফল নামাজ পড়লে যেই নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ আপনাকে দিয়ে ফেলবেন। জুমার দিন কত গুরুত্বপূর্ণ একটা দিন, আপনি কিন্তু হেলাই দুলাই কেলাই নষ্ট করে ফেলেন। কবর বাসিন্দা যারা হয়ে গেছে তাদের কাছে জিজ্ঞেস করেন, যান যান কবরের ভেতরে, কবর বাসিন্দা যারা রয়েছে, কবরের ভেতরে যারা শুয়ে রয়েছে তাদেরকে জিজ্ঞাই দেখেন, জিজ্ঞেস করে দেখেন, ভাই জুমার দিনের কত ফজিলত, জুমার দিনের কত গুরুত্ব একটু যদি জিজ্ঞেস করতে পারেন, সকল কবরবাসী বলবে জুমার দিন এমন একটা দিন, জুমার দিনে যদি তোমরা কেউ মারা যেতে পারো, রসুলও এই কথা বলেছেন, জুমার দিনে কোনো ব্যক্তি মারা গেলে ওই ব্যক্তির কবর আযাব আল্লাহ মাফ করে দিয়ে থাকেন। এত গুরুত্বপূর্ণ একটা দিন, আপনি ইবাদত বন্দিগি করবেন না কেন? জুমার দিনের মধ্যে আমরা যেন গুনাহের সাথে লিপ্ত হইয়া যাই। ইহুদি খ্রিস্টান কিন্তু কম কাজ করতেছে না, আমরা যেন জুমার দিনে অবসর টাইমে যেন গুনাহের কাজ করি, ইবাদত বন্দিগি থেকে যেন আমরা দূরে থাকি। ইহুদি খ্রিস্টান অনেক অনেক ষড়যন্ত্র করতেছে, কেননা যেই দিন মানুষ ছুটির মধ্যে থাকে, জুমার দিন বিশেষ করে, ওই দিনটার মধ্যে দেখা যায় বিভিন্ন চ্যানেলের মধ্যে গান বাদ্য বাজানা, হিন্দি সিরিয়াল আপলোড করতেই থাকে, ঠিক না? এই যে হিন্দুরা জানে, এই যে খ্রিস্টানরা জানে, মুসলমানদেরকে কোথায় আঘাত করলে তাদের আমল থেকে দূরে সরানো যায়, তারা ইবাদত বন্দিগি ছেড়ে দিবে। জুমার দিন তারা জানে, ইহুদি খ্রিস্টানরা জানে, জুমার দিনে যদি মুসলমানরা আল্লাহর কাছে ইবাদত বন্দিগি করে, আল্লাহ তাআলা তাদের উপর রাজি হইয়া যাইবে, তাদের দোয়া কবুল করে নিবে, আমরা টকে যাব। এজন্য ইহুদি খ্রিস্টান দেখবেন বিভিন্ন চ্যানেলের মধ্যে হিন্দি সিরিয়াল থেকে শুরু করে বিভিন্ন জিনিসগুলো জুমার দিন আর হচ্ছে বৃহস্পতিবারে বা অন্যান্য ছুটির টাইমে এগুলো আপলোড করে থাকে। কেননা মুসলমানরা সেই রকম বড় বড় দিনগুলোতে যেন গান বাদ্য বাজানাতে লিপ্ত থাকে, ইবাদত বন্দিগি থেকে যেন তারা দূরে সরে যায়, এজন্য তারা কম ষড়যন্ত্র করতেছে না। এজন্য আসুন ভাই, আল্লাহর ইবাদত বন্দিগি করে, বিশেষ করে যখন জুমার দিন আসবে, বিশেষ করে যখন জুমার দিন আপনি পেয়ে যাইবেন, সেই দিনটাকে একটু আমলে সাজান। তিনটি আমল বেশি বেশি করবেন। নাম্বার 1 হচ্ছে জুমার দিন যখন আসবে, বৃহস্পতিবার সূর্য ঢুকার পর থেকেই, বৃহস্পতিবার সূর্য ঢুকার পর থেকেই আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। বৃহস্পতিবার যখন সূর্য ঢুকে যাইবে, জুমার দিন সূর্য ঢোকার আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টার ভেতর আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুরূদ শরীফের অনেক অনেক ফজিলত রয়েছে। তবে একটা ফজিলতের কথা যদি আমি আপনাকে বলি, বৃহস্পতিবারের রাতে আপনি যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে ঘুমিয়ে যান, আল্লাহ তাআলা যদি মেহেরবানি করেন, আল্লাহ তাআলা যদি দয়া করেন, আপনি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে যুগে দেখে ফেলবেন। আর মিয়া বলুন তো একটু দেখি, আপনি যদি স্বপ্নের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ফেলেন, আপনার এই জগতের মধ্যে আর কি লাগবে? আর কিছুর প্রয়োজন হবে না। আপনি যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন, বিশেষ করে জুমার দিনে অথবা রাতে দুরূদ শরীফের আমল কখনো ছাড়বেন না। আল্লাহ তাআলা আপনার উপর রহমত দিতে থাকবে, আল্লাহ তাআলা আপনাকে দয়া করতেই থাকবে। কেননা আপনি যদি দুরূদ শরীফ পাঠ করেন, রসুল বলেন আপনার উপর রহমত দিবে। আর যে সমস্ত বান্দার উপর রহমত দিবেন আল্লাহ, ওই বান্দা কখনো অভাব অনটনের মধ্যে থাকতে পারে না, ওই বান্দা কখনো জান্নাত থেকে বঞ্চিত হতে পারে না, জাহান্নামের ভেতরে ঢুকতে পারে না। কেননা আপনি তো দুরূদ শরীফ পাঠ করতেছেন, আপনার উপরে আল্লাহ তাআলা রহমত দিতেছেন। একটা রহমত যদি আপনার থাকে, একটা রহমত যদি আপনার আমল নামার মধ্যে থাকে, আপনি কখনো জাহান্নামে যাবেন না, আপনি কখনো দুনিয়াবি লাইফের মধ্যে টেনশনে থাকবেন না। এজন্য বৃহস্পতিবার যখন সূর্য ঢুকে যাইবে, ওই সময়টা থেকে জুমার দিন সূর্য ঢোকা পর্যন্ত নিজেকে দুরূদ শরীফের সাথে সম্পর্ক করেন, মনের আশা পূরণ হবে। চাকরি হচ্ছে না, দুরূদ শরীফ পাঠ করেন। আর সেই দুরূদ শরীফ যদি আপনার হয়, সেই দুরূদ শরীফ পাঠ করা যদি জুমার দিন অথবা রাতে হয়, তাহলে তো আপনি সাকসেস, তাহলে তো আপনি সফল। এজন্য বলবো বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। যদি পারেন সকাল 100 বার, বিকাল 100 বার পাঠ করেন। আর যদি কোনো মনের উদ্দেশ্য তাড়াতাড়ি পূরণ করতে মনে চাই, তাহলে দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করেন। অনেক ইতিহাস আছে, চাকরি হচ্ছে না, অভাব অনটনের মধ্যে পড়ে আছে, সকালে 100 বার সকালে 1000 বার দুরূদ শরীফ পাঠ করে বাড়ি থেকে বের হয়েছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেই কিন্তু চাকরির ব্যবস্থা করে দিয়েছেন, খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। হাজার হাজার ইতিহাস আছে। এজন্য যদি তাড়াতাড়ি মনের আশা পূরণ করতে চান, তাড়াতাড়ি যদি চাকরি পেতে চান, প্রতিদিন সকালে ফজর নামাজের পরে 1000 বার দুরূদ শরীফ পাঠ করেন। এজন্য জুমার দিনের এক নাম্বার আমল হচ্ছে, যখনই আপনি বৃহস্পতিবারের সূর্য ঢুকে গেছে দেখেছেন, ওই সময় থেকে আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতেই থাকুন। দ্বিতীয় নম্বরে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। সূরা নূহের মধ্যে যাবেন, 11, 12, 13 নং আয়াতের মধ্যে দেখবেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হে দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যারা অভাবের মধ্যে পড়ে গেছো, তোমরা যারা ঋণগ্রস্ত হয়ে গেছো, তোমরা যারা গুনাহ করতে করতে জর্জরিত হয়ে গেছো, শোনো, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ইস্তেগফার পাঠ করো, তোমাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। তোমাদের পানির প্রয়োজন আমি পানি দেব, তোমাদের সন্তানের প্রয়োজন আমি সন্তান দেব। সূরা নূহের 11, 12, 13 নং আয়াতগুলো দেখেন, ওই আয়াতগুলোতে আল্লাহ তাআলা আমাদের সাথে ওয়াদা করেছেন, চুক্তি করেছেন, বান্দা তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাদের যা যা প্রয়োজন সব কিছু আমি দিয়ে ফেলবো। আর যদি সেই ইস্তেগফার পাঠ করা হয় জুমার দিন, আর যদি সেই আমলটা করা হয় জুমার দিনের মধ্যে, গুরুত্বপূর্ণ আমল গুরুত্বপূর্ণ দিনে যদি করতে পারেন, অন্যান্য 10 জন ব্যক্তির চেয়ে আল্লাহ তাআলা আপনাকে একটু প্রায়োরিটি দিবেন, গুরুত্ব বেশি দিবেন। এজন্য যখনই জুমার দিন শুরু হইয়া যাইবে, বৃহস্পতিবারের সূর্য ঢোকার পর থেকে জুমার দিন সূর্য ঢোকার আগ মুহূর্ত পর্যন্ত বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, রবের কাছে যা চাইবেন রব আপনাকে দিয়ে ফেলবেন। তৃতীয় নম্বরে জুমার দিনের মধ্যে সূরাতুল কাহাফ তেলাওয়াত করবেন। সূরাতুল কাহাফ যদি তেলাওয়াত করতে পারেন প্রতিটি জুমার দিনের মধ্যে, রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে কবর জগতে শান্তিতে রাখবেন, আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে নূর দান করবেন। শুধু তাই নয়, জুমার দিনের মধ্যে যেই সমস্ত নারী পুরুষ সূরাতুল কাহফ তেলাওয়াত করে ফেলেন, আপনি শুনে রাখেন, সে সমস্ত ভাই বোনদের জন্য আল্লাহ তাআলার তরফ থেকে ঘোষণা দেওয়া আছে, ইল জুমা টু ইলাল জুমা, এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত যত সগীরা গুনাহ করেছেন আল্লাহ তাআলা আপনাকে সকল সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। ধরুন আজকের জুমার দিনের মধ্যে আপনি সূরাতুল কাহফ তেলাওয়াত করেছেন, সূরাতুল কাহফ তেলাওয়াত করার কারণে আগামী জুমার দিন পর্যন্ত যত সগীরা গুনাহ করবেন আল্লাহ তাআলা মেহেরবানি করে ক্ষমা করে দিবেন। এজন্য আমি বলবো, জুমার দিনের মধ্যে এই তিনটি আমল করতে কখনো ভুলবেন না। নারী বলেন পুরুষ বলেন প্রত্যেকে করতে পারবেন। এই তিনটি আমল যে সমস্ত নারী পুরুষ করবেন, আমি কসম করে বলতে পারি, নিয়ত যদি ঠিক থাকে, গুনাহ থেকে যদি দূরে থাকতে পারেন, শিরিক গুনাহ যদি না করেন, হারাম থেকে যদি দূরে সরে থাকতে পারেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। টাকার প্রয়োজন টাকা দিবেন, গুনাহ মাফের প্রয়োজন গুনাহ মাফ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। মনের মধ্যে যে সমস্ত স্বপ্ন থাকুক সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, যদি প্রত্যেক দিন জুমার দিনের মধ্যে এই তিনটি আমল করতে পারেন। এজন্য আমি বলবো, নারী কিংবা পুরুষ, ছেলে মেয়ে, যুবক যুবতী, বৃদ্ধা যাই বলেন না কেন, প্রত্যেকেই তিনটি আমলকে প্রতিদিন জুমাবারে পালন করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনার উপর খুশি হইয়া যাইবে।